শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধ ছাত্রছাত্রীদের। এবারের ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর জেলার কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। কুর্তি গ্রাম পঞ্চায়েতের অধীন কুর্তি মধ্য রাজনগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক তথা principal in charge প্রদীপ দত্তকে বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ে বদলি করা হয়েছে। গতকাল শনিবার শিক্ষা দপ্তর থেকে এই অর্ডার বের হয়। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ওনারা বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ে যোগ দেওয়ার তারিখ রয়েছে। সোমবার সকালবেলা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই ঘটনা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে বিদ্যালয়ের সামনেই কুর্তি থেকে কদমতলা যাওয়ার মূল সড়কের উপর রাস্তা অবরোধ করে বসে। সকাল থেকে টানা কয়েক ঘন্টা যাবৎ অবরোধ চলার পর অবশেষে বিজেপি দলের যুব মোর্চার নেতৃত্ব সহ স্থানীয় জনপ্রতিনিধিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আশ্বাস প্রদান করেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ দপ্তরের গোচরে আনবেন। ওনাদের আশ্বাসে আশ্বস্ত হয়ে ছাত্রছাত্রীরা আপাতত পথ অবরোধ প্রত্যাহার করে। এদিকে ছাত্রছাত্রীরা সাক্ষাৎকারে জানায়, যদি তাদের প্রিয় শিক্ষক প্রদীপ দত্তকে এই বিদ্যালয়ে না রাখা হয়, তাহলে তারা পুনরায় বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে রাস্তা অবরোধে সামিল হবে।
শোনো, তোমরা স্যার লাগবো, ঠিক আছে, হইছে। তোমরা স্যার লাগবো, স্যার রইবা, স্যার রইবা। তোমরা দাবির পরিপ্রেক্ষিতে আমরা নতুন স্যার একজন দিছুন, একটা কথা কই না। তোমরা যে দাবির পরিপ্রেক্ষিতে স্যার একজন নতুন দিছুন, কাইল জয়েন করবা ইয়া। আর এই যে স্যার রইছইন যে, এই যে স্যার, আমরা সবাই ইনো যা আছি সব, সারা পাবলিক জমিয়া খাইলা এসে রেগে তান্ডে আমরা রাখবো। ঠিক আছে, বুঝা গেছে তো? তান্ডে আমরা রাখবো, আমরা সব যাইমু কেন? যা আছি সব আমরা যাইমু। আমরা আসলে স্যাররা আমরা রাখবো, আর যে নতুন হইছে, রাখবো, রাখবো, রাখবো।
স্ট্রাইক তুমি তাইন ডাকিছো, তোমার তারা স্ট্রাইকর লগে আমরা যারা তোমার তারা গার্জেন, অভিভাবক, আমরাও একমত, তোমার তারা বড় হইতো স্কুলো মাস্টার লাগে। এই দাবির সাথে সাথে আইএসওর লগে দিমু, আমিও ফরওয়ার্ডিং দিমু, দিয়া আইএস অফিসে আমরা
জেবি স্কুলের একজন টিচার, ভারপ্রাপ্ত টিচারকে এখান থেকে বদলি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ছাত্ররা রাস্তা অবরোধ করেছে। তা আমি এই স্কুলের চেয়ারম্যান হিসাবে আমার একটাই দাবি থাকবে, বর্তমানে এই স্কুলে স্টুডেন্টের সংখ্যা রয়েছে 101 জন, তার মধ্যে শিক্ষক রয়েছে দুইজন। তো আপনারা ভাবুন, দুজন শিক্ষক 101 জন স্টুডেন্টকে কিভাবে শিক্ষা দান করবে, এবং এখানে ক্লাসরুম রয়েছে পাঁচটি।
তার মধ্যে শিক্ষকের অভাব, এর মধ্যে যিনি এই স্কুলটা ধরিয়ে রেখেছেন প্রদীপ দত্ত, উনাকে ট্রান্সফার করা হয়েছে। আমার দাবি থাকবে, নতুন যে একজন টিচার দেওয়া হয়েছে উনি আগামীকাল এসে জয়েন করবেন, এই কথা শুনে ছাত্ররা আন্দোলন উঠিয়ে নিয়েছে। এবং আমার এই স্কুলের চেয়ারম্যান হিসাবে দাবি থাকবে যে এই স্কুলে আরও দুই একজন স্টাফ দেওয়ার জন্য এবং প্রদীপ দত্ত স্যারকে পুনরায় এই স্কুলে দেওয়ার জন্য, এবং নতুন যে স্যার এসেছেন উনাকেও আমরা বরণ করে নেব এবং প্রদীপ দত্ত স্যারকে আবার পুনরায় এই স্কুলে যাতে দেওয়া হয়, এইটুকু আমার আলোচনা।
মধ্য রাজনগর জেবি স্কুল, এই স্কুলের বিদ্যালয়ের শিক্ষক ট্রান্সফার করার কারণে ইনচার্জ
নাম কি?
প্রদীপ দত্ত। তো ছাত্রছাত্রীর পঠন পাঠনের ক্ষেত্রে বিঘ্ন ঘটছিল, তাই ছাত্রছাত্রী এবং এলাকার অভিভাবক মিলিয়া তারা রাস্তা অবরোধ করছিল। তো এখানে তাদের মূল দাবি ছিল প্রদীপ দত্ত যে শিক্ষক, ওনাকে পুনর্বার বহাল করার জন্য। এই দাবি নিয়েই তারা <clears throat> মূলত আন্দোলন তৈরি করেছিল। পরবর্তী সময় গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং এলাকার অভিভাবক, জেবি স্কুলের চেয়ারম্যান সহ আমরা সবাই আই, ছাত্রছাত্রীর সঙ্গে কথা বলি এবং আইএস মহোদয়ের সঙ্গেও কথা বলি সকালে। পরবর্তী সময় দেন অ্যান্ড দেয়ার সুহেল আহমদ নামক একজন শিক্ষককে নিয়োগ দেওয়া হয়। আগামীকালকে থেকে উনি এই বিদ্যালয়ে জয়েন করবেন এবং ছাত্রছাত্রীর আরও দাবি, প্রদীপ দত্ত যে শিক্ষক, ওনাকে পুনর্বার স্টে অর্ডার করে এই বিদ্যালয়ে নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে। এই দাবিটাকেও সঙ্গে নিয়ে আমরা আগামীকালকে আইএস মহোদয় এবং chairman, vice chairman পঞ্চায়েতে ছাত্রছাত্রীরা একটা প্রতিলিপি প্রেরণ করবেন, যাতে অতি সত্বর প্রদীপ দত্তকে এই বিদ্যালয়ে মানে পুনর্বহাল করা হয়। তো এর পরিপ্রেক্ষিতে আমরা পঞ্চায়েত হিসাবে কথা বলি, কথা বলা ছাত্রছাত্রীরা আন্দোলন প্রত্যাহার করেন এবং শুনে আনন্দিত হন একজন শিক্ষককে পুনর্বার নিয়োগ দেওয়ার জন্য এবং প্রদীপ দত্তকে আবারও নিয়োগ দেওয়ার আবেদন জানিয়ে তারা এই কথাটুকু আমরা বলেছি। বলার সাথে সাথেই তারা আন্দোলনগুলা প্রত্যাহার করে নেন।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.